এ বাবা, কোন দিকে রাস্তা আমি তো বুঝতেই পারছি না।
অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে যতগুলি সায়েন্স মিউজিয়াম আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর এই জায়গাটা যদি উপভোগ করতে চান তাহলে ফুল ভিডিওটি হ্যাঁ আপনার জন্য থাকছে।
খাবেন না, আমি সবাইকে ভালোভাবে বলছি, বাইরে থেকে যা খাবেন বাইরে থেকে খাবেন।
অনেক কিছু টিপস, কি করবেন কি করবেন না, কত টাকা লাগছে, কিভাবে যাবেন, কি কি করবেন, কোনটার দাম কেমন, কি কি খাবেন, কোথায় খাবার পাওয়া যাবে আর কি কি দেখাচ্ছে। টিকিট অনলাইনেও কাটতে পারেন, বাইরে থেকেও কাটতে পারেন, কোনটা বেশি আপনার সুবিধা হবে সব থাকছে এই ভিডিওতে। বাথরুম কোথায়, অল ডিটেলস, কি কি অ্যাক্টিভিটিস ফ্রিতে করতে পারবেন, কি কি টাকা দিয়ে আপনাকে দেখতে হবে, আর যেগুলো যেগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট বাচ্চাদের ক্ষেত্রে শিক্ষণীয় বিষয়, অল সাবজেক্টের উপরে থাকছে সায়েন্টিফিক ব্যাখ্যা এবং
খেলো খেলো। আমাকে ছ ছটা বারো বারো ডবল ডবল। এই নাম ওয়াক একটা ভিউ রে, কোথায় কোথায় রোপওয়ে।
পার্ক, সব কিছুর আনন্দ একসাথে নিতে পারবেন একই জায়গায়।
এখন উঠার জন্য আমাদেরকে ডাকছে।
বিশ্বের
কোথায়
দার্জিলিং এর ওঠার ইচ্ছে ছিল রোপওয়েতে,
সবচাইতম বলতে বলতে গেলে এশিয়ার
কেমন লাগছে?
দারুণ
সবচাইতে বড়তম জায়গা।
খালি পড়ে আছে সব।
কথা শেষ হয়ে গেল।
तो चलिए शुरू करते हैं।
হ্যালো এভরিওয়ান, আমরা রেডি হয়ে গেছি। এবারে কেন বেলা এখন দুজন কোথায় বেরিয়েছে ঘুরে ঘুরে করতে, আর আমি বাবা ঘুরতে যাওয়ার আগেই খিদে পেয়ে গেছে বরমশাইয়ের।
ক্যামেরা ভুল ধরলো।
টক দই খাচ্ছে না মিষ্টি দই বাবু? আর কি নিয়েছে? কোল্ড ড্রিঙ্কস আমার প্যান্টের পকেটে প্যান্টের পকেটে আবার ঢুকিয়ে নিয়েছে। আমরা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে কবরডাঙ্গার বাস এলে উঠে পড়বো। এই যে আমারটা আমি এখন খেয়ে নেবো। লা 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 লা। हम लोग अभी आ रहे हैं स्काई वॉक पर। What a view bro, nice nice. Husband और हम घूमने जा रही हूँ, कहाँ पर मुझे मालूम नहीं। Wow what a view रे ब्रो ब्रो ब्रो। চলো বাবু এদিকে, ওই দিক থেকে স্টার্ট করো, ওই দিক থেকে দেখাতে দেখাতে তোমাকে দেখাবে। হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি কোথায় কোথায়, চলো গিয়ে দেখাচ্ছি ভেতরটায়। চলো আমরা এখন ভেতরে ঢুকে যাচ্ছি। What a view, লোকেশনটা কিন্তু দারুণ। হ্যাঁ রোপ হয়ে যাচ্ছে না, দাঁড়াও ক্লোজ করে দেখে। এই যে
অল ওভার ওয়ার্ল্ডে যতগুলি সায়েন্স মিউজিয়াম আছে তার মধ্যে এশিয়ার মধ্যে বলা যেতে পারে সবচেয়ে বিগেস্ট হলো এটা, এই সায়েন্স সিটি কলকাতায় অবস্থিত। পঞ্চাশ একর এরিয়া নিয়ে এটি অবস্থিত। একুশে ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে এর চিফ মিনিস্টার মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের চিফ মিনিস্টার জ্যোতি বসু যখন থেকে সায়েন্স সিটি খুলেছে দু হাজার পঁচিশ পর্যন্ত ষাট মিলিয়নেরও বেশি, এর চেয়েও বেশি লোক এই কলকাতার এই সায়েন্স সিটি ভিজিট করেছে।
এটা টিকিট কাউন্টার, রোপওয়েতে কেউ যদি উঠতে চান ডাইরেক্ট যাওয়ার জন্য সায়েন্স সিটির ভেতরে, এখানে টিকিট কাউন্টার, এই টিকিটটা কাটতে হবে। হাজব্যান্ড এখন টিকিট কাটবে।
কলকাতার যতগুলি ভিজিট ট্যুর আছে, অ্যাট্রাকশান যতগুলো আছে তার
বলছি পার হেড একশো পঁয়তাল্লিশ টাকা, ওটা কি আছে?
এখন ঢুকছি, এই যে টিকিট রোপওয়েতে, দেখো এখানে নামু ভেতরে ঢুকে যাচ্ছি, রোপওয়েতে উঠবো বলে।
মধ্যে এই সায়েন্স সিটি অন্যতম।
না বাবু,
খোলা আছে।
এই যে এসে গেছি, এই যে এলে তারপরে যেতে পারবো। শোনা, ক্যামেরাটা কে করে দেবে?
কেন ওপর দিয়ে তুমি করবে, এখন বন্ধ কর।
হ্যাঁ, এসে গেছে আমাদের কাছে রোপওয়ে, এখন উঠার জন্য আমাদেরকে ডাকছে। এই সাইডে বোধহয় রোদ্রই লাগবে। কেমন ফিলিংস?
হেভি।
ওয়াও, তুমি ভিডিও করে দেবে শোনা আমাকে?
দাও
আমি বসে আছি, টিকিট দুটো আমাকে দাও।
টিকিট দুটো তোমার ব্যাগে রাখো।
না না, ক্যামেরা করো।
কোথায়?
দার্জিলিং এর ওঠার ইচ্ছে ছিল রোপওয়েতে, বাট সেটা কমপ্লিট হলো সায়েন্স সিটিতে এসে।
কেমন লাগছে?
দারুণ দারুণ, thank you সোনা।
এগুলো খালি পড়ে আছে সব, কেউ নেই, ফাঁকা পুরো।
হ্যাঁ, কেউ ওঠেনি, আমরা দুজন।
আমরা দুজনে এই যে অডিটোরিয়াম, সায়েন্স সিটি
আর হচ্ছে পাশ দিয়ে আরো একজন আর একটা আসছে রোপওয়ে। বাবু টোটালটা নাও, what a view.
নিচ্ছি তো।
এই যে পাশ দিয়ে আরেকজন আসছে, হাই
হাট
হাই হ্যালো। বাবু এই ভিউ গুলো নাও না, এই যে এইগুলো।
নিয়ে ওই দেখো, এইটা
এই যে বড়মশাই এখানে দাঁড়িয়ে, এই যে টোটালটা দেখুন,
ওইটা ওইটা গার্ডেনটার ছবিটা তোলো।
লাগছে। নাও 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 নাও, তুমি নাও। মিডিলে বসো শোনা, মানে ইয়াটাকে ব্যালেন্সটাকে রাখো। দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনটা শক্ত করে ধরো শোনা। বাহ, দারুণ সিস্টেম। আমার সময় হয়ে এসেছে। ইস শোনায় মজাই পেলাম না গো, সিরিয়াসলি বলছি, মনে হচ্ছে টাইমটা কত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আমরা এখন নামছি, চলো।
চলে যাচ্ছে তাহলে আমরা দিক দিয়ে
এই যে রাউন্ডে রাউন্ডে ঘুরছে, ঘুরেই নেমে যাব। বরমশাই এখন যাচ্ছে হেলিকপ্টারে করে, কোথায় যাবে? শ্বশুর বাড়ি। হেলিকপ্টারের ভেতরে তো যাওয়া যাবে না, পুরো ব্যারিকেড দিয়ে আটকানো। এই যে হেলিকপ্টার,
হেলিকপ্টার না, plane, jet plane,
jet plane.
fighter plane.
দেখুন ভেতরটা জাস্ট দেখুন, ওয়াও।
এখানে যত কিছু দেখা যাচ্ছে সবগুলো ফ্রিতে, তার জন্য এন্ট্রি ফ্রি হচ্ছে ষাট টাকা। আর টোটাল রাইডস যতগুলো করবেন সেগুলো আলাদা আলাদা কাউন্টার আছে, আলাদা আলাদা টিকিট কাটার জন্য। বাট আমরা একসাথে সবগুলো করব না বলে, আমি জানি যে এর মধ্যে কোথায় কি আছে না আছে, আর যেটা আমার দেখা হয়নি আমি সেটাই টিকিট কেটে ঢুকেছিলাম, যার জন্য আমরা একবারে টিকিটটা কাটিনি, আলাদা আলাদা করে কেটেছি। আর এখানে যতগুলো দেখতে পাচ্ছেন সায়েন্টিফিক ব্যাখ্যা, যত কিছু সায়েন্সের সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছিলো, কিছু তো বুঝতে পারিনি, বাট ট্রাই করছিলাম কোনটা কেমন কি।
কি
ওই ওপরে কিউবটা দেখা।
তো এইগুলো সব ফ্রিতে আপনি করতে পারবেন, দেখতে পারবেন। দেখুন, অবশ্যই আসবেন, ভালো জায়গা ও নলেজেবল একটা জায়গা, খুব সুন্দর। আর এটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামের মধ্যে একটা বাটারফ্লাই আগে ছিল, এখন নেই।
কিছুই তো নেই, বাটারফ্লাই
আর এগুলো অ্যাকোয়ারিয়ামের মধ্যে কিছু কিছু রেখেছে দেখার, তো আমরা এগুলোই দেখছিলাম। খুবই খুবই সুন্দর, বাচ্চাদেরকে, বিশেষ করে বাচ্চাদেরকে যারা ইতিহাস ভূগোল বিজ্ঞান সম্পর্কে খুবই কাঁচা, সাধারণ নলেজ নেওয়ার জন্য এখানে নিয়ে আসতে পারেন।
অ্যাকোয়ারিয়ামের মধ্যে দেখুন কত সুন্দর বাটারফ্লাই।
দেখতে যতটা ভালো লাগবে, পার্ক আছে, এনজয়মেন্টের অনেক কিছু জিনিস আছে, এক্সারসাইজমেন্টের জিনিস আছে, আপনি সব সব এ টু জেড এনজয় করার জন্য, শেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য, দেখার জন্য, all total everything A to Z সব কিছুর জন্য আপনারা এখানে আসতে পারেন।
এই যে বরমশাই আবার কি করছে, কি বাবু এটা কি এটা?
আর সব কিছু একবার হলেও ট্রাই করবেন।
এর মধ্যে বসা যায় না? ও বাবু এটা কি জন্য, এটা কি জন্য?
চাকতিগুলি ঘুরে ঘুরে কি সুন্দর নকশা তৈরি করে।
দিক নির্দেশক, বুঝেছো?
সোজা করুন না,
এই যে পরে পরে মিউজিক গুলো হচ্ছে দেখো।
ঠিক আছে, বাদ দাও, চলো চলো।
আমার বর এখন বাচ্চাদের মতো কি খেলছে দেখুন।
এটা অটোমেটিক হচ্ছে
কিছুক্ষণ পরে ছেড়ে দাও, ওয়েট করো। হ্যাঁ এই তো হয়ে গেল। আমার বরমশাই এখানে ক্লিক করেছে স্টার্ট বাটন, আর মিউজিকটা বাজছে।
আর মিউজিক শুরু হয়ে গেছে।
ওটা আবার সিলেকশন দিতে হবে লেফট না রাইট, ও মানে এই সাইডটা না ব্যাক দিয়ে না আপ দিয়ে, হ্যাঁ সুইচগুলো।
সব সুইচগুলো খারাপ হয়ে গেছে।
হ্যাঁ মিউজিকটা কত
তাকাও, ফলকন পিয়ানো। ভালো মিউজিক তৈরি করো। কালোতে পা দাও, কালো গুনোতে, কালো গুনোতে, কালোতে টাচ লাগাও। আর আসছে না।
ঠিক আছে, সাইকেলিং করে তুলতে হবে বলটা। বলটা দেখছে,
হ্যাঁ, এগুলো সব সাইন্টিফিক কিন্তু, বুঝেছো?
ওই লেখাগুলো নাও, তাহলে ভালো লাগবে বুঝতে পারবে।
হ্যাঁ, কি আছে?
এটা কুয়া কুয়া আছে আটানো,
বাপ রে বাপ, কিছুই তো বোঝা যাচ্ছে না।
এমনি ওটা বানানো।
বসে না, উঠবো। এটা তো কত টিকিট গো জিজ্ঞাসা করো। হ্যাঁ, ওয়ান পার্সন পার পার্সন পঞ্চাশ টাকা করে। চলো বাবু চলো, হেভি লাগছে কিন্তু বলো। ওয়াও,
এটা অডিটোরিয়াম, মেন অডিটোরিয়াম।
আচ্ছা
ঠিক আছে,
হেভি লাগছে কিন্তু পুরো। এটা এসি জানো শোনা, রুমটা পুরোটাই এসি। কেউ কি এটা চিনতে পারছে? এটা কি বলতো? এই চেয়ারটাতে মানে দাঁড়াতে হয় না শোনা, দু সাইডে পা দিয়ে দাঁড়িয়ে বসার না, এরকম করে এই যে সিঁড়ি যারা উঠতে পারে না বেসিক্যালি তাদের জন্য। এই যে দেখুন, হ্যাঁ একটু খেতে পেতাম, বলে ফেলো। ওয়াও,
ফ্রন্ট এটা পুরোটা, এটা এটা
দেখি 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 কই। ও বাবা, দাঁড়াও দেখি তুমি।
এই দেখো আমাকে ছ ছটা বারো বারো ডবল ডবল। হেই
এদিকে আসো, আগে মেন জিনিসটা দেখো,
ওয়াও মাই গড, এটা কোথায় ঢুকলে?
ভুলভুলাইয়া। এটা এটা হচ্ছে ভুলভুলাইয়া।
ভুল ভুলায় না?
হুম, কোন দিকে রাস্তা আছে দেখো,
সিরিয়াসলি কোন দিক? এ বাবা, কোন দিকে রাস্তা আমি তো বুঝতেই পারছি না।
এখান দিয়ে অন্য ছেলেরা আসছে, দেখো ভুলভুলাইয়া রাস্তা এটা।
সবগুলোতে কিন্তু ঠিকঠাক আসছে না, বেঁকে টেকে গেছে না কিছু না।
হুম, চলো
সোনা তাকাও,
আসো আসো,
চলো, যেতে ইচ্ছা করছে না, আর কোথায় যাব? চলো।
চলো। এগুলো চড়বে। কি খুঁজছো? দেখি দেখি কি দেখা যাচ্ছে, দেখি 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 একটু ফোনটা।
গুপ্তধন, গুপ্তধন দেখো।
ও, এটা দিয়ে ওইদিকের দৃশ্য দেখা যায়, তাই তো?
হ্যাঁ দেখ এবার চলো। এই দোল
ধরে বসো,
মাথা ঘুরছে,
সরো সরো।
বাবা মাথা ঘুরছে। ও সোনা, এই পড়ে যাবে না তো?
না
এবার এইদিকে এটা হচ্ছে কাতলা মাছ, বাড়িতে নিয়ে গিয়ে রান্না হবে। এটা হচ্ছে মুখটা ওইদিকে হয়ে গেছে। এই যে এটা চোখ, দেখো এটা চোখ। আজাদি কা অমৃত মহোৎসব, জয় হিন্দ। খেলো খেলো, বাচ্চা হয়ে গেছে, খেলো, করো এক্সারসাইজটা করো। দারুণ কিন্তু না শোনা?
দাঁড়াও, নামছে, তুমি একা একা করো,
কি বাবা,
করো।
দাঁড়া
নাবো নাবো নাবো,
দাঁড়া দাঁড়া, ধরো ধরো ধরো।
ধরে আছে, আস্তে করে নাবো না, কিছু হবে না, চলো।
এখন আমরা চলে যাচ্ছি ফোয়ারার দিকে। এখানে যেহেতু গান বাজছিল, একটা কপিরাইটেড ইস্যু আছে, যার জন্য আমি মিউজিকটা দিইনি। এখানে খুব সুন্দর সুন্দর, আর মনে হবে মিউজিকের তালে তালে যেন এই ওয়াটারগুলো ডান্সিং করছে, খুব সুন্দর।
ভিডিও।
আর এখানে আমি মাথায় হাত দিয়ে বসে পড়েছি, কারণ আমিও করতে বলেছিলাম বড়মশাইকে ভিডিও, বড়মশাই করছিল রিলের জন্য শ্যুট, তো আমি বলেছি না ভিডিও করো ব্লগের জন্য। তো দেন আমরা এখান থেকে উঠে চলে যাচ্ছিলাম সামনের গেটের দিকে। আর এইগুলো দেখতে এত সুন্দর লাগছিল, সন্ধেবেলা এগুলো লাইটিং হচ্ছিলো। আর এখানে হচ্ছে ওয়াশরুম। আমি বলে দিচ্ছি, কারো যদি বাথরুম ওয়াশরুমের সব কিছুর জন্য এই সাইডটা আপনারা ইউজ করতে পারেন, কোনো কিছু টাকা লাগে না, ফ্রিতে। জেন্টস আর হচ্ছে বয়েজ, সরি জেন্টস লেডিস দুজনের জন্যই অ্যাভেলেবেল। তো আপনারা এখান থেকে যেতে পারেন। ইনফরমেশন কিছু একটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। খুবই খুবই সুন্দর, দেখতে থাকুন।
পাতাগুলো কি সুন্দর, ফুলও তো ফুটে আছে।
কোথায় না
চলো উপর দিয়ে আবার দেখা হবে। কি খাচ্ছে?
ওই ওকে ওরে বাবা রে,
বলে বাবালে।
একটা সিঙ্গেল নিচ্ছে, এটা কি কত সেকেন্ড নিচ্ছে?
এর ভিতরে খাওয়ার কাউন্টারগুলো আছে, দেখে নিতে পারেন। সব রকম জিনিস অ্যাভেলেবেল, বাট একটু দামটা বেশি। এখন আইসক্রিম খাবো, কোনটা খাবো
ব্ল্যাক ফরেস্ট।
করেছি তুমি ঘোরাও। এই চকলেটগুলো নিলাম, একশো পঁচিশ টাকা নিলে দুটো, না জঘন্য পরিমাণে টেস্টি আর রেট অনেক বেশি। এখান থেকে খাবেন না, আমি সবাইকে ভালোভাবে বলছি, বাইরে থেকে যা খাবেন বাইরে থেকে খাবেন, বাইরে থেকে কিনে নিয়ে ভিতরে।
একটা কথা সবাইকে বলে দিই, এখানে অত্যাধিক পরিমাণে সব জিনিস এক্সপেন্সিভ। বাইরে থেকে কিন্তু আপনারা খাবার কিনে নিয়ে এসে ভেতরে একটা বসে খেতেও পারেন।
বন্দে ভারত এক্সপ্রেস আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেল। একটু দোল দেবে, বাস বেশিক্ষণ নিয়ে না শোনা, বাস চল, টাটা বাই বাই। এবার বেরাচ্ছি সায়েন্স সিটির বাইরে থেকে বেরিয়ে যাচ্ছি। পুরোটা কভার করে নাও, নাও হয়েছে ক্লিয়ার। বিজ্ঞান নগরী লেখাটা নাও, দূর থেকে দূর থেকে।
বাস হয়ে গেছে, বন্ধ করো বন্ধ করো বন্ধ করো, ফোনে চার্জ নেই শোনা। I T C sonar bangla র সামনে গাড়ি শোনা চলে এসে।
আমরা সায়েন্স সিটি থেকে বেরিয়ে গেলাম আর এখন বাড়িতে ফেরার পালা। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সারাদিন যেহেতু পেটে কিছুই পড়েনি, ওই আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস এগুলো খেয়েছিলাম। আর আমার যেহেতু নিরামিষ ছিল, যার জন্য বড়মশাই নিয়ে এলো লেকমলের সামনে একটা নিরামিষ দোকানে, যেখানে ফুলকো ফুলকো ওটা ছাতুর লুচি আর তরকারি, এই খেয়ে আমাদের কাটলো আজকে সারাদিনটা।
পারফেক্ট।
Thank you.